বাচ্চাদেরকে পবিত্র কালামুল্লাহতে সবক প্রদানের কাজ আমরা সমাপ্ত করলাম, আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে সংক্ষিপ্ত পরিসরে ছাত্রছাত্রীদেরকে নসিহামূলক আলোচনা করার জন্য আহ্বান করছি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত ফজিলাতুশ শায়েখ, শায়েখ বেলাল হোসাইন সালাফি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على رسول الله وبعد. প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে মহতি এক কোরআনের মজলিসে, কোরআন সবকের মজলিসে বসার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আমরা সকলে সে রাসূলের প্রতি অসংখ্য অগণিত দরুদ এবং সালাম বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বলার অনেক কথা, সবগুলো কথা হয়ে গেছে, আর তেমন কথা নেই বললেই চলে। আমাদের ফজিলাতুশ শেখ, শেখ শামীম হাফিজাহুল্লাহ, উনি অনেক কথাই বলেছেন, তার সূত্র ধরে একটি কথা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তুমি পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। মানে পড়তে হবে আল্লাহর নামে, পড়ার মাঝে আল্লাহর গুণগান থাকবে, আল্লাহর পরিচয় থাকবে, আল্লাহ সম্পর্কে সঠিক আকীদা থাকবে। কিন্তু দুঃখজনক হলো সত্য, বাস্তবিক একটা কথা যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে শিক্ষা ব্যবস্থা চলছে, প্লে থেকে নিয়ে বিসিএস ক্যাডার পর্যন্ত আল্লাহ সম্পর্কে সঠিক ধারণা দেওয়ার যে শিক্ষা ব্যবস্থা, এটা বাংলার জমিনে সেই 95% মুসলিম হওয়া সত্ত্বেও আজকে এটা বাস্তবায়ন হয়নি। এটা খুব দুঃখজনক ব্যাপার। তো আল্লাহর পরিচয় বা ইসলামী শিক্ষা এটা কেবলমাত্র এই কওমি মাদ্রাসাগুলোই টিকিয়ে রেখেছে। তারই প্রচলিত যে কওমি মাদ্রাসাগুলো রয়েছে, এগুলো থেকে আলাদা এবং ভিন্নমুখী, সঠিক মানহাজমুখী, বিশুদ্ধ আকীদামুখী একটা শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে আমাদের দৌলতপুর মার্কাজ আবু বকর আস সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসা এতিমখানা। এর পার্শ্ববর্তী আর অনেক প্রতিষ্ঠান রয়েছে যেখানে বিশুদ্ধ আকীদার যে সঠিক দাওয়াত, বুঝ, এগুলোর অভাব। যাই হোক, তো পড়তে হবে এবং আল্লাহকে চিনতে হবে, ইসলাম সম্পর্কে জানতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলছেন যে রাসুল আমরি আল ইসলাম, সকল কিছুর মাথা হলো, মূল হলো ইসলাম। তো ইসলামকে জানতে গেলে সেই 36 হাত পাগড়ি পরিহিত ব্যক্তির মাধ্যমে ইসলামকে জানা যায় না। যে বিভিন্ন ব্যক্তিবর্গ রয়েছে যারা সুরত ধরে আছে ইসলামী লেবাসের, তো এদেরকে লক্ষ্য করার মাধ্যমে ইসলামকে জানা যায় না। ইসলামের প্রকৃত অবস্থা জানতে গেলে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস শিখতে হবে, বুঝতে হবে, মানতে হবে। তারই একটি বড় ধারাবাহিকতা আমাদের এই মার্কাজের নুরানি শাখা, যারা আজকে কোরআনের সবক গ্রহণ করলো, আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এই ইসলাম শিক্ষা করার ক্ষেত্রে যে প্রথম ধাপ, এই কোরআনুল কারীম তাদেরকে বিশুদ্ধভাবে শিক্ষা অর্জন করার তৌফিক এনায়েত করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবেন যে ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি, এবং উপরে ওঠো। ইকরা, তুমি পড়ো, ওয়ারতাকি, এবং উপরে ওঠো। ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, তুমি সেভাবে পড়ো যেভাবে দুনিয়ার জীবনে তুমি আস্তে আস্তে পড়েছিলে। কাজেই এখানে মাজি ইস্তেমরারি, মানে দুনিয়ার জীবনে এই কোরআনটা প্রতিনিয়ত পড়তে হবে। আল্লাহ বলবেন যে কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়াতে যেমন তুমি নিয়মিত পড়েছিলে, আস্তে আস্তে পড়েছিলে, সেই মাখরাজের সাথে, তাজবিদের সাথে পড়েছিলে, এভাবে ধীরে ধীরে তুমি পড়ো, ওয়ারতাকি, এবং উপরে উঠতে থাকো। কাজেই এই কোরআনুল কারীম আমাদেরকে বিশুদ্ধভাবে পড়া শিখতে হবে, কেননা ইসলামের প্রথম ধাপ এই কোরআনুল কারীম বিশুদ্ধভাবে শেখা। যদি কেউ কোরআনুল কারীম বিশুদ্ধভাবে শিখতে না পারে, ও আলেম হওয়া বড় কঠিন আছে। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই মার্কাজে যে কোরআন শিক্ষার যে জোয়ার চলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হেফজখানাকে, নুরানি শাখাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত এই প্রতিষ্ঠানে কবুল করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন।